আমার শশুড় আব্বুর আজকে অপারেশন। অপারেশন কথাটা শুনলেই আমারই কেন জানি না খুব ভয় করে। তবে আমার শশুড় আব্বু মাশাআল্লাহ অনেক বেশি স্ট্রং। অপারেশন টাইমের আগেই আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম। আব্বুর আসলে হাতের মধ্যে টিউমার হয়েছে, আর এই টিউমারে প্রচুর ব্যথা করে, অনেক সমস্যা হয়। এইটাকে আজকে কেটে বাদ দেওয়া হবে। এর আগেও অনেক ডাক্তার দেখানো হয়েছে, তবে অপারেশন ছাড়া এটার গতি নাই। আর অপারেশন কথাটা শুনলেই আমার খুবই ভয় লাগে। শরীরের কাটা ছেঁড়ার কথা শুনলেই আমি খুবই ভয় পাই। যাই হোক, আব্বুকে নিয়ে আমরা চলে আসলাম হসপিটালে। এই হসপিটালে ডক্টর দেখানো হয়েছিল, আর এখানেই অপারেশনটাও করা হবে। আমার নিজেরও নাকের সমস্যা, গলার সমস্যা, টনসিলের প্রবলেম। ডক্টর বলছিল অপারেশন করতে, বাট আমি ভয়ই করিনি। নাকে পলিপসের সমস্যা আমার, তারপরও ড্রপ ইউজ করে চলি সারাদিন। অপারেশনে এত পরিমাণে ভয় পাই আমি। আব্বুকে দেখেই তো আমি অবাক হয়ে যাচ্ছি। আব্বু দেখো কি পরিমাণে রিল্যাক্সে আছে। অপারেশন থিয়েটারে অলরেডি একটা সার্জারি হচ্ছে, এরপর আব্বুর সিরিয়াল। হাতের এই জায়গাটাতে টিউমার হয়েছে, এইটাকে অপারেশন করা হবে। আর আব্বু তো সকাল থেকে কিছুই খায়নি, কারণ অপারেশন আজকে কিছু খাওয়া যাবে না। তারপরে উপর থেকে ডাক আসলো, তবে অপারেশন থিয়েটারে যাওয়ার আগে একটা কেবিন রুমে কিছুক্ষণ রেস্ট করতে বলা হলো। তবে আব্বু যে কোনো ভয় পাচ্ছে না, আব্বু এত স্ট্রং, ওনারা হয়তো এটা জানে না। এদিকে কেবিনে বসে বসে বাপ ছেলে দেখো কিরকম গল্প শুরু করে দিছে। তারপরে আবারও এসে ডাক দিল, আর এখন আব্বুকে নেওয়া হবে অপারেশন রুমে। আমি এত বেশি টেনশনে ছিলাম বলার বাইরে। যদিও এটা লোকাল অপারেশন, সম্পূর্ণ অজ্ঞান করা হবে না, শুধু হাতের ওই জায়গাটাই অবশ করা হবে। মানে আব্বুর ফুল সেন্স থাকবে, শুধু হাতের ওই জায়গাটা অপারেশন হবে। অপারেশন থিয়েটারে আব্বুকে রেখে আমরা বাইরে চলে আসলাম, কারণ এসব আমি দেখতে পারি না, খুব ভয় করে। ওনারা বলে দিয়েছিল বেশিক্ষণ সময় লাগবে না, আসলেই 10 মিনিটের মধ্যে অপারেশন কমপ্লিট। আর আব্বু দেখো ভয়ও পাচ্ছে না, কিরকম হাসতেছে। আমি একটু বেশি ভয় পাচ্ছিলাম, কারণ আমার এরকম এক্সপিরিয়েন্স ছিল না। আসলে 10 মিনিটের মধ্যে অপারেশনটা কি সুন্দর হয়ে গেল। আর আব্বু তো মাশাআল্লাহ একদম সুস্থ, হাতটাও নাড়াতে পারতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে হয়ে গেল। তবে ডক্টর এক গাদা ওষুধ লিখেছে, এখন সব ওষুধগুলো নিয়ে আসতে হবে। অপারেশনের জায়গায় পরবর্তীতে ব্যথাও বাড়তে পারে, অ্যান্টিবায়োটিকও আছে কিছু, তাই অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে, এগুলো এখন নিতে হবে। প্রায় 4-5 রকমের ওষুধ আছে এখানে, এই সবগুলো এখন 3 বেলা রেগুলার খেতে হবে। ভাবতেছি আমি তো রেগুলার সকালে স্লিমিং টি খাই, এখন থেকে আব্বুকেও এক কাপ করে বানিয়ে দিব। তোমরা তো জানোই আমি সবসময় এই হার্বাল স্লিমিং টিটা খাই, যেটা ওজন কমাতে তো সাহায্য করেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করে। আর এটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই সাইড এফেক্টেরও কোনো ভয় নাই। আর এটার স্মেলটাও একদম মশলা চায়ের মতোই খুব সুন্দর। এটা আমি নিয়েছি বিউটি বাই লিম পেজ থেকে, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। যাই হোক, ডক্টর দরকারি যা যা ওষুধ লিখে দিয়েছিল সবগুলোই নিয়ে নিলাম। যাই হোক, অনেক কম সময়ের মধ্যেই সবকিছু হয়ে গেল। আমি তো অনেক টেনশনে ছিলাম, বাট এখন রিল্যাক্স। আমি এই খিমারগুলো পরলে অনেকে আমাকে জিজ্ঞেস করো এগুলো আমি কোথা থেকে নেই। এই খিমারগুলো খুবই কমফোর্টেবল, খুব সহজে পরে বাইরে বের হয়ে যাওয়া যায়। সাথে অ্যাডজাস্ট নিকাবও আছে, এটা দিয়ে ফেসটা খুব সুন্দরভাবে হাইড করে নেওয়া যায়। সুন্দর এই খিমার সাথে ঢিলা ঢালা প্লাজো, এটা আমি মারহাব পেজ থেকে নিয়েছি। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। এরকম সুন্দর সুন্দর খিমার সেট তাদের পেজে পেয়ে যাবা। আজকের দিনটা সকাল থেকে অনেক টেনশন করতেছিলাম, বাট আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক ভাবে হলো। সবাই আমার শ্বশুর আব্বুর জন্য দোয়া করে দিও। তো আজ এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।